আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন কিভাবে র্যাপিং থেরাপিটা দেওয়া হয়। তো আজকে দেখিয়ে দেবো কীভাবে র্যাপিং থেরাপিটা দিতে হয়। প্রথমে দেখেন আমি একটা পাতলা কম্বল নিয়েছি, চাইলে এখন শীতের দিন অনেকে মোটা কম্বল নিতে পারেন। তো গরমের দিনে মোটা কম্বলটা দিবেন না, পাতলা কম্বলই দেওয়ার চেষ্টা করবেন। আর অতিরিক্ত গরমে এই থেরাপিটা দিবেন না। তো দেখেন আমি কিভাবে টাইট করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যে হাতটা যেন সোজা থাকে এবং হাত সোজা রেখে যত যতটা সম্ভব টাইট করে তাকে ধীরে ধীরে ফোল্ড করবেন। এবং বড় বাচ্চার ক্ষেত্রে দুইজন হলে ভালো হয়, এতে র্যাপিং থেরাপিটা ভালো হয়। আর ছোট বাচ্চার ক্ষেত্রে একাই দিতে পারবেন। আগে আমি একাই দিতে পারতাম, এখন ওর বাবার হেল্প লাগে। তো এভাবে দেখেন ধীরে ধীরে ফোল্ড করবেন। তো বাচ্চা যদি অতিরিক্ত হাইপার থাকে অবশ্যই আরেকজনের সাহায্য নেবেন। দেখেন আমার বাচ্চা এই র্যাপিং থেরাপিটা নিতে পছন্দ করে, এই জন্য ও খুব একটা বেশি ঝামেলা করে না। ওর র্যাপিং থেরাপিটা দিতে দিতে আমরা ও অনেকটা অভ্যস্ত হয়ে গেছে। এবং দেখেন কিভাবে বসতেছি আমরা, অবশ্যই কোমরের নিচে থায়ের উপরে কিছুটা প্রেশার দিয়ে বসবেন, পুরোপুরি শরীরের উপর প্রেশার দিবেন না, কারণ এই যে এভাবে হাঁটু গেড়ে বসে দশ মিনিট থাকতে হবে। তো মিনিমাম দশ মিনিট। তো বাচ্চাদের এই ক্ষেত্রে বেশি হাইপার হয়, সর্বোচ্চ আপনি পনেরো মিনিট থাকতে পারেন, এভাবে থাকবেন। এবং উপরে বিভিন্ন কালারিং লাইট দিয়ে দিবেন। আর যে সমস্ত বাচ্চা কানে শুনে তাদের একটা হালকা মিউজিক দিয়ে দিবেন আর উপরে লাইট দিয়ে দিবেন, দেখবেন বাচ্চা অনেকটা শান্ত হয়ে যাবে। আর এই সময় বাচ্চাকে যতটা পারবেন আলতো করে হাত বুলিয়ে দিবেন, কবিতা শোনাবেন, তো তাহলে দেখবেন বাচ্চা অনেকটা হাইপারনেস কমে যাবে। তো এই যে দেখেন আমি এখন আনফোল্ড করে দিব। আমি জাস্ট কম্বলটা একটু সরিয়ে দিলে আমার মেয়ে ঘুরে ঘুরে উঠে যায়। এটাও একটা ফান অ্যাক্টিভিটি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আর প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।